বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. صدق الله العظيم. সবাই ভক্তি ভরে উচ্চ স্বরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা প্রথমে একটা দরুদ শিখে নেই। এই যে সাল্লাল্লাহু বলি, এটা ভুল।
আমরা সল্লাল্লাহ বলি, এটা ভুল। আমরা মাহফিল এসেছি, যদি কোনো একটা জিনিস শিখে নিয়ে হাদিস কোরআনের অনুকূলে আমল করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন এর বদলা দেবেন। সেজন্য আমরা দরুদটা প্রথম একটু শিখে নেই। আমরা যখন এই ছোট্ট দরুদটা পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ বুঝতে পারেন এটা শিখে নেন। সল বলবেন, তারপর লাল বলবেন, সল তারপর লাল, সল লাল, লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মনে রাখতে পারবেন? সল লাল লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বললেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। একবার দরুদটা পড়লে তার নামায় আমালে দশটা রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ বলেন। আর একবার সুবহানাল্লাহ বলেন। তো এই বেহেশতের বাগানে বসে কারা, বেহেশতের বাগানে যায় কারা, বেহেশতের বাগানে ফেরেশতাদের সঙ্গে আল্লাহ রাখে কাদের? যাদেরকে আল্লাহ ভালোবাসেন। মক্কায় অনেক মানুষ ছিল কাফের হয়ে মরেছে, আর মক্কার কিছু মানুষকে আল্লাহ কবুল করে নিয়ে জান্নাতের টিকিট দুনিয়ায় পাঠিয়েছে। মহল্লায় অনেক মানুষ থাকে, আজান হয় মসজিদে যায় না, মসজিদ চলে না, চলে না। রমজান আসে অনেকে রোজা রাখে না, রমজান মাস বেঁধে থাকে না, রমজান মাস পার হয়ে যায়, পার হয়ে যায়। জলসা হবে, এ জলসা বাঁধবে না, গ্রামের লোক সব চলে গেলে দুজন থাকলে, একজন থাকলে, কেউ না থাকলে আমাদের নিয়ে এসে ওয়াজ করতে হবে, রাত চলে যাবে, যাবে না, যাবে না। কিন্তু কে ওয়াজ শুনেছিল, কে শোনেনি, আমার আপনার প্রত্যেকের গলায় চিপ বসানো আছে। আল্লাহ চিপ বসিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। আপনার টোটাল জীবদ্দশায় কোথায় কি করেছেন, কোথায় শুয়েছেন, কোথায় খেয়েছেন, কবার জলসায় বসেছেন, কতবার মসজিদে গিয়েছেন, আপনার গলা চিপে সব রেকর্ড হয়ে যাচ্ছে। এরপরে আমার আল্লাহ জানান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনার টোটাল জিন্দেগিতে যদি কোনোদিন একটা ভালো কাজ করে থাকেন, ভালো একটা আমল করে থাকেন, আল্লাহ পাক বলেন তার বদলা দেওয়া হবে, ওই চিপে রেকর্ড হয়ে যাবে। আর যদি জীবদ্দশায় কোনোদিন কোনো জায়গায় গুনার কাজ করে, ছোট্ট থেকে ছোট্ট, আমার আল্লাহ বলেন সেটাও লেখা হয়ে যাবে। এরপরে আমার আল্লাহ জানান, ইন্নাল্লাহা সামিউম বাসীর। বান্দারে, কোথায় কোন আলোচনা করিস আমি আল্লাহ নিজে কানে শুনতে পাই। বান্দা কোথায় কোন জায়গায় যাস, কোন মাটির তলায় থাকিস না পাহাড়ের তলায় থাকিস, আমি আল্লাহ নিজে চোখে দেখতে পাই। তাহলে যে যা করি ভাই, আল্লাহ চোখে ফাঁকি দেওয়ার কায়দা নাই। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ। জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ। আমল সে বনতি है জিন্দগি, উসি জান্নাত ভি জাহান্নাম ভি।
কে মানবে কে না মানবে তার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য আমাদের ধর্ম এত ভালো, যদি নামাজ না পড়ে পেটা যাবে না, যদি বলে আল্লাহ মানি না মারা যাবে না, যদি বলে নবী মানি না পেটা যাবে না। নবী মানেনি, আমাদের মারতে নিষেধ করেছে, আমাদের মারতে বলেনি, শুধু বলেছে বলে যাও, বুঝিয়ে যাও, বিচার আমি আল্লাহ করব।
নামাজ না পড়লে, কোরআন না পড়লে, রোজা না রাখলে, দাড়ি না রাখলে, টুপি মাথায় না দিলে, যদি এক আধ গা চত্তা পড় মারার অর্ডার থাকতো, আল্লাহর নবী নিজে চাচা দু চার গা দিত। নিজের চাচাটাকে আবু তালিব, নিজের চাচাকে আবু তালিব। আবু তালিবের চত্তাপড় মেরেছে কোনোদিন? শুধু নরম ভাষায় মিষ্টি কথায় বুঝিয়ে গেছে। আর আপনাদের নরম ভাষায় মিষ্টি কথায় মসজিদের মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচবার করে ডাকছে, শুধু বলছে আয়, চলে আয়, চলে আয়।